আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ বয়ানটি শুনুন আর এই চ্যানেলটি প্রত্যেকেই সাবস্ক্রাইব করুন এখনই। লাইকশেয়ারকমেন্টকরে চ্যানেলটির সঙ্গে থাকুন। নেকের উদ্দেশ্যে বন্ধুদের কাছে শেয়ার করুন।
والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। ও পৃথিবীর মানুষ, দুনিয়ার জমিনের মানুষ, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বাইশ পারার প্রথম পৃষ্ঠায় বললেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, যারা মুসলমান বেটা ছেলে মুসলমান মেয়ে ছেলে, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, ঈমান এনেছে ঈমানদার বেটা ছেলে ঈমানদার মেয়ে ছেলে, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, যারা নাফরমানি করে না এমন বেটা ছেলে মেয়ে ছেলে সুকুনের সঙ্গে কাজ করে, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত, সত্যবাদী মেয়ে ছেলে সত্যবাদী বেটা ছেলে, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা রাখনে ওয়ালা বেটা ছেলে রোজা রাখনে ওয়ালি মেয়ে ছেলে, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম, শরমগাহ হেফাজত করনে ওয়ালা বেটা ছেলে শরমগাহ হেফাজত করনে ওয়ালি মেয়ে ছেলে। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা আল্লাহ তাআলা বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই জাহান ওয়ালের, সারা দুনিয়ার মালিক বাদশা যিনি, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন, মালিক ইয়াউমিদ্দিন, ওই মহাপ্রলয়ের দিন, হাসরের মাঠের দিন যিনি বাদশা হবেন সেটা হলো আল্লাহ। আর সেই সময় তোমার মাযহাব, তোমার ধর্ম যদি ইসলাম না হয়, তোমার কোনো কিছু ইবাদত বন্দেগী কবুল হবে না। এটা কে বলল? আল্লাহ। সূরা আল ইমরানের সম্ভবত সাতাশি নম্বর আয়াত, তিন পারা শেষ পৃষ্ঠা। আল্লাহ তাআলা সেখানে বললেন ওই মাঝখানের দিকে যে আমি কোন ধর্মকে কবুল করব না, আর যদি কবুল করি তো ইসলামকে কবুল করব। আল্লাহ বলতেই পারে, কারণ আমরা কাকে মানি? আল্লাহকে মানি। তো আল্লাহর কাছে যেটা কবুল সেটা আল্লাহ জানালো। ফালান ইউকবালা মিনহু, हरगिज़ नहीं रे नहीं, कभी भी नहीं, इस्लाम के अलावा हम कोई और मज़हब को कबूल करेंगे। কোনো মতেই কবুল হবে না ইসলাম ছাড়া। كيف يهدي কওমান কাফারু, কেমন ভাবে ওই সমস্ত কাফের বেঈমান মানুষেরা যারা দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, তবু আল্লাহকে অস্বীকার করে বেড়াচ্ছে, তাদের সম্পর্কে আল্লাহর কোরআন জানায় কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম। কেমন ভাবে ওই সমস্ত মানুষেরা ঈমান নিয়ে আসার পরে আবার তারা বেঈমান হয়ে যায় রে, বড় আফসোস লাগে, বড় কষ্ট হয়। কোরআন যখন তুমি খুলবে আর ওই আয়াতের মানেগুলো পড়বে, তোমার চোখ দিয়ে দুটো অশ্রু ঝরঝর করে বয়ে বেড়াবে। তো আমাদের ঈমান ঠিক আছে কিনা কেমন করে বুঝবো? দেখো, ঈমান ইসলামের মোকাবেলায় তুমি তো ঈমান, কিন্তু আমালের মোকাবেলায় তোমার ঈমান শেষ। কেমন? ইয়াউমা তাবিয়াযু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, কাল কিয়ামতের ময়দানে ওই হাসরের মাঠে কিছু মানুষের চেহারা রব্বুল আলামিন হাড়ির নিচে কালো যে রংটা হয়ে থাকে, ওর মতো কালো কুৎসিত চেহারা করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তুলবে। ইয়াউমা তাবিয়াযু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ওগো আল্লাহ, এত সুন্দর নুরানি চেহারাটা এত কালো কুৎসিত কেন হলো? এই কালো কুৎসিত চেহারাটা আল্লাহ তুমি কেন করে দিলে? কিছু মানুষের চেহারা কিয়ামতের দিন কালো কুৎসিত হবে। আমাদের তো প্রায় বাড়িতে কাঠের চুলে যখন হাঁড়িতে রান্না হয়, তো ওই হাঁড়ির তলাটা কি কালো বিচ্ছিত হয় না বলেন? যে সমস্ত এই কাঠের চুলেতে বড় বড় ডেক, বিরিয়ানির ডেক, যদি কেউ না দেখো তো দেখে নেবে একবার, এত কালো, তোমার যদি মুখে লাগিয়ে দেয় একটুখানি প্লাস্টার করে চিনতেই পারবে না। রাত্রেবেলায় হাঁড়ির কালি মুখে মেখে আর ঘরে ঢুকে বলবে আসসালামু আলাইকুম, তোমার বউ ছুটে পালাবে, বাচ্চা ছুটে পালাবে, মনে করবে এই ভূত এসে গেছে।
তুমি যতই বলো না আমি আব্দুর রহিমের বাপ বলছি, ও তোমার স্বামী বলছি, বউ ঝেঁটা এনে তোমাকে আগে তাড়াবে। যদি বউ শক্তিশালী হয় তো ঝেঁটা খাবে তুমি, আর বউ যদি একটু নর্মালি হয় তো ভয়তে সে কেদা কম্বল চুলে খাচ্ছে ঢুকে পড়বে। হয় না মানে তোমার ভূত এসছে। অ্যাকচুয়ালি বলার উদ্দেশ্যটা কি, যে কিছু মানুষকে তার চেহারা পুরো কালো কুৎসিত করে তুলবে, আর তারা আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ আমাদেরকে এরকম কেন তুলেছো? ইয়াউমা তাবিয়াদ্দু wujuhum ওয়া তাসওয়াদ্দু wujuh। আমাদের চেহারা কত সুন্দর ছিল, মুখশ্রী কত সুন্দর ছিল, আল্লাহ তুমি কেন এত কালো কুৎসিত করে তুললে? আল্লাহ তাআলা জবাব দিল, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhum ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা আসওয়াদ্দাত wujuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম। তোমরা দুনিয়ার জমিনে তুমি দুনিয়ার চাকচিক্যে মায়া মোহতে পড়ে ঈমান আনার পরে আবার তোমার ঈমানটাকে তুমি নষ্ট করে ফেলেছিলে, তুমি কাফের বেঈমান হয়ে গিয়েছিলে। সেই কারণে আমি আল্লাহ দুনিয়ার মানুষের এই নসিহত জানালাম, দুনিয়ার মানুষের জন্য একটা বিখ্যাত সিম্বল নিশানি করে দিলাম, যারা ঈমান নিয়ে আসার পরে বেঈমান হয়ে যাবে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে কালো কুৎসিত চেহারা করে তুলব। তাহলে আমাদের যে ঈমান আল্লাহ দিয়েছে, চিন্তা করে ঈমানের কত মূল্য। যারা যেখান থেকে শুনছে বলো আমাদের ঈমানের কত মূল্য বলো। কিন্তু আল্লাহ আরো খুশির কথা বলেছে যে ঈমানওয়ালা কি পাবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। কোরআন মাজিদে চব্বিশ পারায় আল্লাহ রাব্বুল আলামিন শেষের দিকে বললেন, যারা আমাকে আল্লাহ বলে আল্লাহ স্বীকার করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে তার উপরে মরণ পর্যন্ত জমেছিল, আল্লাহ তাআলা থেকে খুশির খবর শোনানো হচ্ছে, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ হয়, খুশির এলান করে, ও বান্দা, দুনিয়ায় তুমি অনেক গরিব দুঃখী ছিলে, তুমি অনেক মালদার ছিলে, দুনিয়ায় তোমার অনেক পেরেশানি কষ্ট হয়েছে, বান্দারে, ও বান্দি রে, আজকে তোমার এই ইমানের মজবুতের কারণে তোমার রব পাঠিয়েছে, তোমাকে খুশির খবর শুনিয়েছে, ওয়া আবশিরু বিল জান্নাহ, সেই খুশির খবরটা হলো তোমার আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে খুশির খবর পাঠাচ্ছে, এটা কোরআনে আল্লাহ জানিয়েছে। ওয়ালা তাহজানু, তোমার জন্য কোনো কষ্ট দুঃখ গম নাই রে। এটাও বলি, যেমন আমাদের ঘরে বড় ভাই যারা, যখন বোনের বিয়ে হয়ে যায় তো তখন কি বলে, দেখ বোন কি দিদি, তোর এই ভাই বেঁচে আছে রে, তো যা দরকার বলবি, আর কেউ যদি কিছু গায়ে হাত তুলে আমাদের বলবি, আমরা গোষ্ঠী সুষ্ঠী লাঠি নিয়ে যাবো, সব করে ঠেঙিয়ে আসবো। বড় দাদা থাকলে বোনকে বলে না অনেক কিছু বলে, বোন পুরো একদম পাওয়ারফুল। শ্বশুর বাড়ি গেল, দু চার দিন শ্বশুর বাড়ি থেকে যখন ঝগড়া টগড়া হয়, ঠেলা খায়, সবসময় সহ্য করতে করা যায় কি? একদিন নিজের বাপের বাড়ির পাওয়ার দিয়ে গেল, মামা চাচা খালা যে আছে এক ডাকতে গুচ্ছ তো সব ডাক করে, আসো, কি হয়েছে, আমাদেরকে নিরক্ত মনে করেছে। সবাই গিয়ে ঝগড়া করে পিঠে পাটে সব থানায় পুলিশ কোর্ট কাচারি করে একেবারে সব ছাড় করে পুরো কেলেঙ্কার অবস্থা। তো ওই যে পাওয়ারটা, বাপ বলে, মা বলে, ভাই বলে, তুই কোনো চিন্তা করিস না, আমরা আছি পিছনে সাথে, যখন যা অসুবিধা হবে বলবি। মানুষ তার উপর ভরসা করে, মেয়েরাও ভরসা করে, করে না ভরসা, ভরসা করে, সবকিছু করে, খুব ভালো। আচ্ছা, ঠিক যারা মালিকের কাছে কাজ করে, ওস্তাগার যার কাছে যে কাজ করে, তো যে কাজ করে সে হচ্ছে চাকর, আর যে যার কাজ করে সে হচ্ছে মালিক, এটাই তো দাঁড়ায়। তো মালিকের কাছে যখন কাজ করে, মালিকও বলে, দেখ তোর কোনো অসুবিধা সুবিধা হলে বলবি, আমি তোর সাথে আছি, পাশে আছি, তোর বাবা ডাক্তার বদলি যা কিছু ওষুধ পানি। তো যখন বলে, তো সেই যে কাজ করে মুলাজিম, তো ওর হচ্ছে কি মনে একটা শান্তি আসে।
মানুষ তুমি কেন ভুলে গেলে তোমার প্রভু, তোমার মালিক, তোমার আল্লাহ দুনিয়াতে তোমাকে সৃষ্টি করে যখন পাঠিয়েছে তোমার জন্য রুজির ব্যবস্থা করে রেখেছে, তোমার জন্য মাথার উপরে আসমান, তোমার পায়ের নিচে জমিন, তোমার পান করার জন্য পানি, তোমার বেঁচে থাকার জন্য অক্সিজেন, তোমার শরীরের বড় শরীরের ভিতরে রোগ ব্যাধি যাতে না হয় তার জন্য সূর্যের আলোর কি প্রচন্ড ব্যবস্থা, সব কিছু মানুষ তোমার জন্য তোমার আল্লাহ করলো। বান্দা আল্লাহ বলল কি, তুমি ইসলাম ছাড়া আমার কাছে এসো না। বান্দারে, যদি ইসলাম ছাড়া আসো ওটা আমি কবুল করব না। আল্লাহ তাআলা চার পাঁচ দু পৃষ্ঠায় আরো বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা আমাকে যতটা ভয় করো ততটা ভয় করো। দুনিয়ার জমিন থেকে যখন তুমি শেষ নিঃশ্বাসটা করবে, যেন তোমার ওই শেষ নিঃশ্বাসটা মুসলমান হালতে হয়, মুসলমান হয়ে যেন তুমি যাও। আজকে আমরা মুসলমান বলো, রাত একটা দুটো বারোটা কোন পরোয়া নেই, সব পাবজি গেম খেলায়, ক্যারাম বোর্ড খেলায়, তাস খেলায় মেতে রয়েছে। জওয়ানির রক্ত হাটে ঘাটে মাঠে ক্লাবের মধ্যে পিটে চলে যাচ্ছে, হালাল টাকা হারাম জায়গায় খরচা করে উড়িয়ে দিচ্ছে। আবার তুমি কেমন করে মুসলমান হবে আল্লাহ ভালোই জানে। বান্দা গো, তোমার শরীরে আজ পর্যন্ত নবীওয়ালা তরিকা আনতে পারো না, ঘরে দস্তারখানা বিছিয়ে খেতে পারো না, বিবির সঙ্গে কোন সময় তুমি সালাম মুসাফা করে তার খুশির খবরও নিতে পারো না। আরে এমন বিবি তুমি সকালে ফজরের নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করবে সেটাও তোমার সুযোগ হয় না। বাচ্চা আসে কান্না করে, মা বাবা, তারা তাদের জিন্দেগির কিছু অংশ ঝগড়ার মধ্যে, কিছু অংশ সংসার গুছানোর মধ্যে, আর কিছু অংশ মোবাইলের মধ্যে বাচ্চাকে দিয়ে এমন ভাবে তারা বিগড়ে যায়, তাদের জিন্দেগির ওই ফুলের মতো সময়টা নষ্ট হয়ে ফুল গাছ থেকে পড়ে যেমন মাটির উপরে পড়ে তার কোনো মূল্য থাকে না রে, সবাই পা দিয়ে মারিয়ে চলে যায়। আজকের গোটা পৃথিবী।